সবাইকে দেখাই, দেখো এটা কি রেডি হচ্ছে আমাদের ঘরে। একটা ডাইনিং টেবিল 6 সিটার। দেখে কি মনে হচ্ছে বলো তো যেটা নতুন তৈরি হচ্ছে? আসলে কিন্তু তা নয়। এই 4টে চেয়ার আর 6 সিটের টেবিল। এটা নতুন নয়, এটা হলো 4 বছর আগের পুরনো। যখন তৈরি করা হয়েছিল তখন বার্নিশটা ঠিক ভালো হয়নি, মনের মতো হয়নি। তখন চেয়ারগুলো ঠিকঠাক মানে ভালো করে করে দেয়নি, হয়নি বলে আবার সেটাকে লোক ডেকে বার্নিশ করানো হচ্ছে বাড়িতে। টেবিলটা বড় বলে দোকানে নিয়ে যেতে পারিনি, বাড়িতে লোক এসেছে, দুদিন ধরে সেটা বার্নিশ করছে। ডিজাইনটা খুব সুন্দর। 4 বছর আগে 40,000 টাকা দিয়ে সেটটা করা হয়েছিল, কিন্তু মনের মতো হয়নি তখন। ভাবলাম নতুন বছর পড়েছে, নতুন করে করে নিই মনের মতো করে। তাই লোক ডেকে বাড়িতেই সেটা ভালো করে বার্নিশ করানো হচ্ছে। দুদিন ধরে কাজ করছে, আজকে সেটা কমপ্লিট হবে, তাই তোমাদের দেখালাম। টেবিলটা অনেকটাই বড়, তার জন্যে মানে ঘর থেকে বের করানো যাবে না বলে ঘরের মধ্যেই কাজটা করানো হচ্ছে। না হলে দোকানে নিয়ে যেত। চেয়ারগুলো দুদিন আগেই দোকানে নিয়ে গিয়ে রেডি করে এনেছে, টেবিলটা ঘরেই করা হচ্ছে বার্নিশ। এই যে 4টে চেয়ার, এখানে দুটো আর এদিকে দুটো, আমরা চারজন, তাই 4টে চেয়ার। না, টেবিলটা 6 সিটার, মানে ছজন বসে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করা যাবে। আমাদের ঘরে এক্সট্রা চেয়ার আছে, লোকজন আসলে অসুবিধা হয় না। তবে টেবিলের ডিজাইনটা খুব সুন্দর, আমি নিজেই পছন্দ করেছিলাম দোকানে গিয়ে যে এই ডিজাইনের করব, কিন্তু তখন মনের মতো করে দিতে পারেনি। 4 বছর হয়ে গেছে, তখন দোকান থেকে বলেছিল যে ওইটাই ওইভাবেই করে, কিন্তু আমার নিজের মনের মতো হয়নি তখন। তাই এবার নতুন বছর পড়ার সঙ্গে সঙ্গে যে না, এটা নতুন করে করে নিই মনের মতো করে। মনটা খুঁতখুত করছিল যে এত দাম দিয়ে জিনিসটা করেছি, মনের মতো হয়নি। বার্নিশটা একটু মানে কালারটা একটু ফেড ছিল, তার জন্য আবার একটু চকচক করে করে নিচ্ছি। এখন নতুন মনে হচ্ছে, তাই না? লোক কাজ করছে, দোকানে গেছে আবার কি আনতে, আসুক, যখন সেট করবে পুরো টেবিলটা আমি তোমাদের আবার দেখাবো। ভালো করে দেখে ওই জায়গাটা একটু দেখে ভালো করে।
সব দিয়ে দিয়েছি, সব এসেছিল থাকে।
কোনো কোনো খুঁত নেই আমার।
আবার কদিন পরে যেন রংটা চটে না যায়।
সেটা বলতে পারবো না, রং চটবে না, রং চটবে না, আমি জয়েন্ট ফয়েন্ট ছেড়ে দিতে পারি।
কেন জয়েন্টটা ছেড়ে দেবে কেন? ভালো করে করে দিন।
তা আমি করলে ভালো বললে কী হবে?
কেন?
জয়েন্ট এটা কি কাঠের কাজটা আমি করছি না সুরেন্দ্র করছি?
এখন 4 বছর আগে মানে করা হয়েছে, মনের মতো হয়নি, আবার জেগে করানো হচ্ছে যাতে মনের মতো হয়।
আরে সে ঠিক আছে, পালিশটার দিক দিয়ে, পালিশটার দিকে সেটা ভাববেন না, ভাববেন জয়েন্টের দিকে। জয়েন্টের দিকে আমি কি করবো?
না, এখান থেকে তো টানাটানি করা হয় না, এখানেই থাকে টানা, তাহলে কি বার্নিশটা একটু ভালো করে করে দিন।
হ্যাঁ, তাই জয়েন্টের ব্যাপারে আমার কোনো, হ্যাঁ বার্নিশটার দিকে বলতে পারেন, বার্নিশটা করুন। এবার আপনাদের উপর, আমাদের উপর কিচ্ছু নেই। পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, বার্নিশ ভালো থাকবে, ব্যাস, তাহলে আর কোনো কথাই নেই।
না, পরিষ্কার পরিচ্ছন্ন তো করি।
সব আপনাদের উপর, আমাদের উপর
কতক্ষণ লাগবে এটা মানে কমপ্লিট হতে? আজকে সারাদিন লাগবে?
না। এই হয়ে গেছে লাস্ট, আর আধ ঘন্টা লাগবে।
একবারে কাজ দুবার করতে হয়েছে। টাকা তো সেই পুরো টাকাই নিয়েছে, আবার এগুলো এক্সট্রা টাকা হলো। একবারে জিনিসটা মনের মতো করে পেলাম না। যাই হোক, নতুন বছর মনের মতো জিনিসটা হলে ভালোই হবে, নতুন নতুন মনে হবে। এখন কালার করা হয়েছে, ভাববো যে নতুন হয়েছে। সেট হোক পুরোটা টেবিলটা, ওই যে গ্লাসটা এখানে রাখা, সেট হলে পরে দেখাবো পুরোটা। এখন কাজ চলছে, ফিনিশিং দিচ্ছে এখন। ঘরটা বড় বলে ঘরের মধ্যে করা যাচ্ছে। এই টেবিলটা যখন ঘরে সেট করে বাবা প্রচণ্ড কষ্ট হয়েছে ঘরের ভেতরে ঢোকাতে। এখন আর বের করানো গেল না, ঘরের মধ্যে রেডি হচ্ছে। ঠিক আছে, পরে দেখাবো বাকিটা। ডাইনিং টেবিলটা সেট হলো, দেখো কেমন লাগছে। এই মাত্র সেট করে দিয়ে গেল গ্লাসটা রাউন্ড শেপের। আমার তো ভীষণ পছন্দ হয় রাউন্ড শেপের যে ডাইনিং টেবিলগুলো, তা ওরকম করলাম, খুবই ভালো লাগলো আমার কাছে। তোমাদের কেমন লাগলো? আর দেখো এই 4টে চেয়ার রেডি হয়ে গেছে। তবে আজকে বলেছে যে এখনও দু একদিন ওয়েট করতে, তারপর বসে খাবেন আপনারা। আর ঘর সব এলোমেলো, কি দেখাবো ঘরের পরিস্থিতি, মিডিলে কোনো কিছু সরাতে পারছি না যতক্ষণ পর্যন্ত মানে এটা আমি সেট করতে না পারি। প্রথম দিন স্কুল, হাই স্কুলে যাবে আজ প্রথম দিন। দেখো কি সুন্দর ড্রেস, ড্রেসের কালারটা কি সুন্দর, আমার তো খুব পছন্দ, খুব সুন্দর ড্রেসের কালার। হাই স্কুলে যাচ্ছে আজকে প্রথম দিন, 5-এ উঠেছে। 9:50-এ গাড়ি আসবে, 9টা থেকে রেডি হওয়া শুরু হয়ে গেছে।
চুল বেঁধে দিচ্ছি, চুল বাঁধতেই এত সময় লাগবে আমার। ভালো পারে ব্যাগ ধরে বুঝেছি, আরো টাইট লাগবে, আর টাইট বেশি নিয়ে দিতে হবে।
একটু টাইট করো।
টাইট এটা ঠিক আছে তো এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন পেছন দিকটা না ভালো ইয়ে হয় না।
বেশ।
আমার থেকে চুল বেঁধে এসেছে, আমি ভালো করে পারিনি ফিতে দিয়ে, মা সুন্দর করে বেঁধে দিয়েছে চুল। না এবার ইয়ে করো, মোজা পরো, জুতো দিচ্ছি না, মোজা পরো, একটা ব্যাগে
এখানে আছে।
খারাপ না কিছু। রুমাল নিয়েছিস? একটু রুমাল দিচ্ছি, রুমাল দিচ্ছি, ছড়াবে না কিছু। সকালবেলা খুব কুয়াশা ছিল, মানে চারদিকটা পুরো সাদা ছিল, আর এখন রোদ উঠে গেছে। এখন 9:30 বাজে, গাড়ি আসার টাইম হয়ে গেছে, 9:50-এ আসবে। তাড়া দিচ্ছি। দেখো ড্রেসের কালারটা কি সুন্দর, এই দেখো কি সুন্দর সেজেছে, স্কুলে যাবে আজকে ফার্স্ট ডে। সুন্দর লাগছে?
না। ছিল
কোনটা যেন না হয় না।
একটাই।
আচ্ছা দেখো যেন না হয়, আমি বাড়িতে রেডি এবার, তাই না? একদম রেডি। টাটা করো সবাইকে। কি ভারী ব্যাগ।
আমি।
স্কুলে চলে টাটা বলো।
টাটা।
আজকে থেকে প্রথম স্কুল, ক্লাস 5-এ উঠেছে। নতুন ড্রেস, নতুন জামা কাপড় সব, তারপর নতুন বই খাতা সব কিছু নতুন। কেমন লাগছে বলো মা?
খুব ভালো।
খুব ভালো। গাড়ি আসবে, গাড়িতে তুলতে যাচ্ছি। সকালবেলা খুব সাদা মানে কুয়াশা পড়েছিল, এখন 9:50 বাজে, পরিষ্কার হয়ে গেছে, একদম রোদ উঠে গেছে। এখন ভালো রোদ উঠে গেছে। সকালবেলা প্রচণ্ড কুয়াশা ছিল, চারদিকটা পুরো সাদা ছিল। দাঁড়ায় দেখে কি খুশি, খুব খুশি হচ্ছে না? এই স্কুলের গাড়ি এসে গেছে। যাও জায়গা দাও।
2 ঘন্টা আগে এসে দাঁড়িয়েছি, তখন তোমার কিছু হয়নি।